আমাকে মদিনায় ওলামারা মারা তারা আমাকে দাওয়াত দিলেন তেসরা রমজান আমাকে ইফতার মাহফিলের দাওয়াত দিলেন মদিনা শরীফের কিছু ওলামারা মারা সেখানে ইফতার করার পর মদিনা শরীফের ওলামারা আমাকে প্রশ্ন করলেন গত উনিশশো নিরানব্বই সনের সতেরোই অগস্ট পুরুষকে যে ভূমিকম্প হয়েছিল এর কারণ আপনি জানেন কিনা আমি বললাম যে ভূমিকম্প হিসেবে পর্যন্ত জানি এর আবার কারণ কি কারণ তো আমি জানি না তারা আমাকে কাগজপত্র দিলেন কম্পিউটার টিপে বাটন টিপ ইন্টারনেট থেকে পেপার বের করে আমাকে দেখালেন ওই দিন ছিল তুরস্কের নেভালতে তুরস্কের নেভালতে উপলক্ষে তারা একটা বিশাল ফাইভ স্টার হোটেলের বড় একটি ক্লাবে তিরিশ জন আমেরিকান জেনারেল তিরিশ জন টার্কি জেনারেল তিরিশ জন ইসরায়েল ক্যাপ্টেন এবং কর্নেল এরা একত্রিত হয়েছে আরও শহরের এনি পিপল যারা আছে ভিআইপি সিআইপি ধরনের লোক এরা সব একত্রিত হয়েছে গান হবে ফুর্তি হবে নাচ হবে মদ হবে এবং এর সাথে যা আছে তাও হবে শুরু হয়ে শুরু হয়েছে নাচ গান শুরু হয়েছে মদের তুফান

কোরআন শরীফ ক্যাপ্টেন ভয় পেয়ে কিন্তু উপায় নাই জেনারেল অর্ডার দিচ্ছে দৌড়াই গিয়ে কোরআন শরীফ নিয়ে জেনারেল বলছে বের করো সুরায়াল হেজর নয় নম্বর আয়াতটা বের করো বের করল পড়ো কি লেখা আছে ক্যাপ্টেন পড়ছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন এখানে লেখা আছে কি লেখা আছে লেখাটা পড়ে শোনাল অর্থ করো ব্যাখ্যা করো ক্যাপ্টেন ভয় পেয়ে গেছে কিছুই জানেন বলছে আমার কাছে শোনো এইখানে এই আয়াতের অর্থ হচ্ছে এই কোরআন দিল নাজিল করেছেন তিনি বলছেন যে কোরআন নাজিল করেছি আমি এবং এটাকে আমি সংরক্ষণ করব এখন আমি দেখতে চাই এই কোরআন যে নাজির করেছে সে আল্লাহ কোথায় এবং এই কোরআন কেন করে আমি দেখবো এই বলে মদের বোতল ভাড়ায় দিয়া দুই হাতে কোরআনের পাতা ছিঁড়তে লাগলো দুই হাতে কোরআনের পাতা ছেড়ে ফুলম্বর মেয়েদের পায়ের তলায় কোরআনের পাতা ছড়াই দিল উলঙ্গ নারীদের নৃত্য চলছে কোরআনের পাতার উপরে আর জেনারেল বলছে আল্লাহ কোথায় আল্লাহ বলে দূর মেরেছে ক্যাপ্টেন সাক্ষাৎকার বলেছে যে আমার মনে হচ্ছিল যে গজব তো এখনই আসবে কারণ সে তো আল্লাহকে চ্যালেঞ্জ করেছে সঙ্গে সঙ্গে আমি দেখতে পেলাম ক্যাপ্টেন বলছে আমি দেখতে পেলাম আকাশ কমলা রং ধারণ করেছে একটা বিকট আওয়াজ হলো একই আওয়াজে ওখানে যত লোক ছিল সমস্ত লোকের কানে তালা ফেটে গেল জামিন প্রকম্পিত হল মাত্র উনত্রিশ সেকেন্ডের একটা ভূমিকম্পে দুনিয়া থেকে বিলায় করে সেই ক্লাব ধ্বংস হয়ে নদীর ভিতরে চলে গেলকে নামানো হল পরে নেমে উদ্ধার করলো তার মধ্যে তিনশো লাখ জেনায়